এই খাঁটি খাবারের জন্য চেষ্টা করতে হবে, কেননা খাঁটি খাবার কেউ এসে এটা জান্নাত না, আপনার জন্য তুলে দিবে না, গালে তুলে দিবে না। জান্নাতে গেলে আল্লাহ আপনার জন্য সব গালে তুলে দিবেন। আপনার মন চাইছে আঙ্গুর খাবেন, একের organic আঙ্গুর, জান্নাতের আঙ্গুর, যা চোখ কখনো দেখেনি, যা স্বাদ আমরা কোনো জানি না, হ্যাঁ, সেরকম আঙ্গুর মুখের মধ্যে পড়বে, আহ মনে করবেন যে ওরে শান্তি, আঙ্গুরে এত মজা, দেখতে পৃথিবীর মতো, এত মজা। তো পরের দিন দেখবেন আরও মজা, এরপরের দিন আরও মজা, আর মজা আবার শেষ হবেও না কোনো দিন। বুঝতে পারছেন কি আনন্দ। এখন ধরেন নিজের বউ আছে, ভাল লাগে না, এখন আশেপাশে তাকাইতে ভাল লাগে, ওখানে নিজের থাকবে অনেকগুলা, তো অসুবিধা নেই, প্রয়োজনে আল্লাহ আরও দিবে, মানে আপনার কোনো টেনশন নেই, মানে আপনি এগুলা নিয়ে চিন্তা করেন না, আপনার প্রচুর থাকবে, ব্যাপারটা বুঝতে পারছেন? তো এরকম আপনার, তবে পৃথিবীর জন্য আপনার নিয়ম কানুন আছে, পৃথিবীতে হালাল হারাম আছে, পৃথিবীতে আপনার বাছ বিচার করে চলতে হবে, পৃথিবীতে রোগ শোক আছে, রাত এবং দিন আছে, সেখানে আপনার অপবিত্রতা আছে, পবিত্রতা আছে। জান্নাতে এরকম কিছু নেই। ওখানে ডাক্তার জাহাঙ্গীর কবিরকেও লাগবে না, কারণ সবাই সুস্থ থাকবে, কোনো রোগী থাকবে না, অসুখ থাকবে না, ওষুধ থাকবে না, বুড়া মানুষ থাকবে না, হ্যাঁ, সবাই নাকি 60 হাত লম্বা হবে, হযরত আদম আলাইহিস সালামের মতো সাইজ দিয়ে সবাই জান্নাত, সবাই একটা নির্দিষ্ট 33 বছর না কত বয়স, যাই হোক, হ্যাঁ কত হুজুর, হ্যাঁ 33 বছর বয়স, 60 হাত লম্বা, হ্যাঁ সবাই একই রকম থাকবে। আবার শুক্রবার যাবে বাজারে, আজকে শুক্রবার না, বাজারে যাবে, ওখানে বাজারে যে বৃষ্টিতে ভিজে আবার চেহারা সুন্দর হইয়া যাবে, চেহারা কিনতে যাবে, আরও সুন্দর হবে, কাজে আর কত সুন্দর হওয়া যায়, আরও সুন্দর হবে, হইতেই থাকবে, হইতেই থাকবে, হইতেই থাকবে। তো এটা আসলে আমরা কখনো কল্পনা করতে পারি না, কারণ সেই মেধা আমাদের নাই, সেই ব্রেন নাই। হ্যাঁ, আমরা এখানে সসীমকে, এখন অসীমকে আমরা ইয়ে করতে পারি না, আমরা সসীম, আমরা সীমাবদ্ধ, আমাদের চিন্তা, আমাদের ব্রেন, আমাদের সব কিছু, আমাদের শক্তি, আমাদের বুদ্ধি সব সীমাবদ্ধ। তো এই জন্য কেউ নির্ভুল এ কথা দাবি করা ঠিক না। আমি নিজেকে নির্ভুল দাবি করি না, আপনারাও করিয়েন না, আমাদের অনেক ভুল ত্রুটি আছে, আল্লাহ আমাদের ক্ষমা করুন, সবাই বলেন আমিন। তবে আমরা সচেতনভাবে ভুল করার চেষ্টা করি না, এটা সত্য। এবং আমরা সঠিক এটা বোঝার উপায় হলো যে এই যে উনি ভালো হয়েছে, এবং যারা ফলো করছে, আর কেউ আছে নাকি ভালো হয়েছে? হ্যাঁ আপনি আলহামদুলিল্লাহ, হ্যাঁ আপনি তো বললেন, উত্তর দিছেন এরকম, আপনি ভালো হয়েছেন, আপনি হয়েছেন আলহামদুলিল্লাহ, আপনি মাশাআল্লাহ। তা অনেকে যারা মেনেছে ভালো হয়েছে।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।